নমস্কার বন্ধুরা, Gita's World আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। ঘরে থাকা ভাত আর ডিম থাকলেই এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এখানে আমি দুইজনের মতন ভাত নিয়েছি একটা থালার মধ্যে। এই ভাত দিয়েই রেসিপিটা আজকে বানাবো। ভাতের থালাটা সাইডে রেখে দিলাম। এখন একটা বাটি নিয়েছি, তার মধ্যে তিনখানা ডিম ফাটিয়ে নিলাম। এখন আমি ডিমের কুসুমগুলো নিয়ে ভাতের মধ্যে নিচ্ছি। এরপর ভাতের সাথে মাখিয়ে নেব কুসুমটা। খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আর বানাতে বেশি সময়ও লাগবে না, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আলতোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে। এখন আমি ভাতের থালাটা সাইডে রেখে দেব। এখন ডিমের যে সাদা অংশটা আছে বাটির মধ্যে, তার মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিলাম, আর দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। এরপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, ঠিকঠাকভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে যাওয়ার পর তেল দিয়েছি 1 চামচ। আমি রান্নাটা সাদা তেলে করব। এরপর ডিমের সাদা অংশটা দিয়ে দিলাম। এখন আমি ভুজিয়ার মতন বানিয়ে নেব। একটু সময় নিয়ে ঠিকঠাকভাবে ভুজিয়াটা বানিয়ে নিতে হবে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পারে। আমার এই ভিডিওটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন তাহলে বলবো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি ভুজিয়াটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। কড়াইতে আবারও 1 চামচ সাদা তেল দিলাম। এরপর ডিমের যে কুসুমটা মাখিয়ে রেখেছিলাম ভাতের মধ্যে, সেই ভাতটা দিয়ে দিলাম। এখন আলতোভাবে খুন্তিটা নাড়াতে হবে।
গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখতে হবে। এরপর আস্তে আস্তে ভাতটা ভেজে নেব। এই ভাতটা ভাজতে তাও কম করে 3 মিনিটের মতন আমার সময় লেগেছে। এখন আমি ভাতটা ভাজা হয়ে যাওয়ার পর থালার মধ্যে নামিয়ে নিলাম। এরপর কড়াইতে আরও 1 চামচ সাদা তেল দিলাম। তার মধ্যে কিছু চিনে বাদাম আর কিশমিশ দিয়েছি। একটু হালকা করে ভেজে তুলে নিলাম। এরপর আর কিন্তু তেল দিইনি, ওই তেলের মধ্যেই 2 টুকরো দারচিনি দিয়েছি। দারচিনিটা 15 সেকেন্ডের মতন ভেজেছি। তারপর দিয়েছি পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা ছোট করে কেটে। তারপরে দিয়েছি দুখানা কাঁচা লঙ্কা। তারপর একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম বরবটি। বরবটিটা ভাজতে ভাজতেই এর মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেবার পরে একটু সময় নিয়ে ভেজে নেব। এই বরবটি ভাজতে বেশি সময় লাগবে না। দেখুন ভাজা হয়ে এসেছে। এখন এখানে আমি একটু টমেটো দিলাম ছোট করে কেটে। টমেটো দেওয়ার পরে 1 মিনিটের মতন ভেজেছি। তারপরে ডিমের সাদা অংশটা মানে ভুজিয়াটা দিয়ে দিলাম। এরপরে দিয়েছি যে ভাতটা ভেজে রেখেছিলাম সেটা। এখন একটু হালকাভাবে নাড়াচাড়া দিয়ে নেব। দেখুন রান্না কিন্তু আমার পুরো কমপ্লিট। এর মধ্যে এখন কাজু আর কিশমিশটা দিয়ে নামিয়ে নেব। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাই আর দেরি না করে একবার হলেও বানিয়ে নিন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে ভিডিওটি যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, এই আশা রাখি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর খেয়ে বলবো খেতে কেমন হয়েছে। খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। আজ এই অবধি। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অজস্র ধন্যবাদ।